ভাবতেও অবাক লাগে, আমি তোমার সব কিছুই দেখে ফেলেছি। হ্যাঁ, এটাই বাস্তবতা।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।
আপনাদের যে হেডলাইটের পাওয়ার, আমার চোখ দিয়ে কিছুই দেখা যাইতেছে না। বন্ধ করে তুমি, আমি, বাকি সবাই ঘুমিয়ে টিপাটিপি করব আমরা ইচ্ছামতো করে। আচ্ছা, মেয়েরা এক সাইডে উড়না দিয়া কি বোঝায়? আমরা অল্পতেই সন্তুষ্ট থাকতাম নাকি এটা বুঝাইতেছে?
कैसा लगा मेरा मजाक?
মেয়েদের মন আর টাকার বান্ডিল, এদের কোনো নির্দিষ্ট মালিক নাই, যার হাতে যায় সেই মালিক।
খেলোয়াড় শুধু ফুটবলের মধ্যে ভালোভাবে শট দিছে, গোলবারে শট দেওয়া হয় নাই।
কি বলছিস তুই?
আপনি কি ঘরে বসে ইনকাম করতে চান? তাহলে আপনি ঘরে যা আছে বিক্রি করে দিন।
তোমার মাথায় কি কোনো সমস্যা হয়েছে না?
শিশুদের খাদ্য ঠান্ডা ও শুকনো স্থানে ঢেকে রাখুন, পোলাপান ভালো না, হামলা করতে পারে।
রূপ দিয়া কতদিন, আমি উচিত রূপ আছে যতদিন, ঝুলা গেলে ময়না দেখবা কেউ আর খায় না।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
এই ছোট্ট ছেলেটা আজকে অনেক বড় বড় জিনিস দেখছে, মনে হয় ছেলেটা বড় হয়ে গেছে গো।
এত কথা শুনতে যাচ্ছি না, সংক্ষেপে বলেন।
কেউ কি কিছু দেখতে পাচ্ছেন? আমি একটা জিনিস দেখছি, কেউ দেখলে তাড়াতাড়ি করে কমেন্ট করেন।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
যতই খারাপ হো না কেন আপু, যে তোমার মনের মানুষ সে কখনো তোমাকে ছেড়ে দূরে চলে যাবে না। হ্যাঁ, এটাই বাস্তবতা।
শোন, ভাই হিসেবে একটা কথা বলি, নিজেকে মডার্ন বানাও, ম্যাগি নুডলস না।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এই ড্রেসটাতে আপনারে খুব সুন্দর মানায়, কারণ এই ড্রেসটা পরলে আপনি ফিগারটা খুব সুন্দরভাবে মাপা যায় যে আপনি কত বড় লিজেন্ড।
গর্বে বুক ফুলে উঠেছে, কিন্তু মানুষ তো ভাবে অন্য কিছু। ভাবতেও অবাক লাগে, আমি তোমার সব কিছুই দেখে ফেলেছি। হ্যাঁ, এটাই বাস্তবতা।
A few moments later.
বাচ্চারা, এভাবে দেখিও না, তোমাদের খাওয়াবে না।
শরীরের নাই রং, দেখায় কত ঢং, সবাই বলে তাদেরকে নারী, আমরা বলি রানী।
ও মা রে মা, এই দে বিরাট সাইজ, তুই পারবি না আমারে সামাল দিতে।